के पाकिस्तानों को मारते मारते दिन गुजरे और एक दिन ऐसा सवेरा हो, के पाकिस्तानों को मारते मारते दिन गुजरे और एक दिन ऐसा सवेरा हो, और लाखों का भीड़ हो मेरे पीछे और तिरंगा का लिफ्ट हुआ चीफ मेरा ही हो। তো জয় হিন্দ, বন্দে মাতরম। প্রিয় বন্ধুরা, লেটেস্ট একটা ভ্যাকান্সি আজকে হাজির গেছি বন্ধুরা। বিএসএফ ট্রেডসম্যানের কিন্তু একটা সব থেকে জবরদস্ত কিন্তু ইম্পর্টেন্ট একটা আপডেট আজকে হাজির হয়ে গেছে বন্ধুরা। সতেরো হাজার প্লাস তোমরা ইউটিউবে অনেক ইউটিউব দেখেছো আশা করছি। তো তোমার জন্য যে আপডেটটা এসছে, অ্যাকচুয়ালি তোমাদের নিয়োগটা কোন হিসাবে করবে এবং অ্যাকচুয়ালি এখানে তোমাদের ভ্যাকান্সিটা এসএসজিডি থ্রু নিয়োগ করাবে নাকি আলাদা আলাদাভাবে মানে তোমাদের নিয়োগটা করাবে, পুরো জানকারি কিন্তু এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তো ভিডিও খান ধ্যান দিয়ে পুরো দেখবে, ঠিক আছে? তো ভিডিও খান শুরু করা যায়।
তো অ্যাকচুয়ালি তোমাদের কথা হবে বিএসএফ, যেটা ম্যাক্সিমাম ছেলে মেয়ের স্বপ্ন যে আমি বিএসএফ হবো, বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স, ঠিক আছে? ম্যাক্সিমাম ছেলে মেয়ের কিন্তু বেশ স্বপ্ন থাকে যে বিএসএফ হবো ভাই, সিআরপিএফ তো থাকে স্বপ্ন অনেক ছেলে যে সিআরপিএফ কোবরা কমান্ডো যাবো, কিন্তু ম্যাক্সিমাম ছেলের কিন্তু স্বপ্ন বাঙালি ছেলেদের খাস করে বিএসএফ ও বিএসএফ। কারণ আমাদের এই দিককার ম্যাক্সিমাম মানুষ বিএসএফ বলে ম্যাক্সিমাম ছেলে মেয়েকে চেনে। অনেকজন দেখবে আইটিবি চাকরি করে, সিআইসিবি চাকরি করে, তারপর তোমার আসাম রাইফেল চাকরি করে, তাও বলবে যে I BSF এসছে, মিলিটারি এসছে, মিলিটারি, ঠিক আছে? এটা এখন মানে অ্যাকচুয়ালি তোমার গ্রামে এইটুকুই সব হালচাল, ঠিক আছে? তো দেখো তোমাদের অ্যাকচুয়ালি তোমাদের এই যে ভ্যাকান্সি তোমাদের রিক্রুটমেন্ট করবে সত্তর হাজার প্লাস, এটা কবে তোমাদের আসবে এবং তোমাদের কেন কোন ভিত্তিতে নিয়োগ করছে? কারণ অ্যাকচুয়ালি দেখো তোমাদেরকে কিছু জিনিস বোঝাচ্ছি। দেখো সব জিনিস একটা টাইম থাকে, যেমন তোমরা এসএসসি জিডি কনস্টেবলের যে ভ্যাকান্সিটা তোমাদের রিক্রুটমেন্ট করে সেটা কিন্তু এসএসসি জিডির মাধ্যমে, যে বিএসএফ এর যে কনস্টেবল জিডির ভ্যাকান্সি হয় জেনারেল ডিউটি, তোমাদের কিন্তু এসএসসি জিডির মাধ্যমে কিন্তু নিয়োগ করানো হয়। কিন্তু এখন হঠাৎ করে তোমাদের ভ্যাকান্সির আপডেট পাচ্ছ সত্তর হাজার প্লাস। দেখো অ্যাকচুয়ালি তোমাদের দেখো নতুন কিন্তু ষোলো খান ব্যাটালিয়ান তৈরি হচ্ছে। কি বললাম? ষোলো খান ব্যাটালিয়ান তৈরি হচ্ছে বিএসএফ এর। কি বললাম? নতুন ব্যাটালিয়ান, মানে নতুন ব্যাটালিয়ান তৈরি হচ্ছে মানে তো ভ্যাকান্সি লাগবে তাকে স্টার, কেননা এসএসসির মাধ্যমে যে নিয়োগ করানো হচ্ছে সেগুলো তো তাদের আলাদাভাবে ডাটা আছে, ঠিক আছে? কিন্তু এই যে নতুন ধরো তুমি ক্যাম্প তৈরি করছো, নতুন তোমার ব্যাটালিয়ান তৈরি হচ্ছে, মানে তো ভেবে নাও ছেলে তো অবশ্যই লাগবে, তাহলে সেই ভিত্তিতে কিন্তু সতেরো হাজার কিন্তু রিক্রুটমেন্টের কিন্তু আপডেট কিন্তু তোমাদের সামনে কিন্তু উঠে এসেছে। তো অ্যাকচুয়ালি তোমাদের রিক্রুটমেন্ট করাবে কবে এবং কোন কোন ডিপার্টমেন্টের ভ্যাকান্সি থাকবে, ঠিক আছে, সব কিন্তু আলোচনা এই ভিডিওর মধ্যে করে দেবো। বয়স মা, qualification, selection process A to Z বলে দেবো, টেনশন নাই, ওকে? তার আগে আমি তোমাদেরকে বলেছি এই যে ষোলো খান ব্যাটালিয়ান কোন কোন জায়গায় থাকবে। দেখো মেন হচ্ছে তোমার পাকিস্তান বর্ডার, যেখানে এখন ইউজ চলছে, আর একটা তোমার বাংলাদেশ বর্ডার। এই দুটো বর্ডারে কিন্তু বর্ডারের জন্য কিন্তু নতুন কিন্তু ব্যাটালিয়ন তৈরি হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশ, ঠিক আছে? ডাউট ক্লিয়ার আশা করছি, ঠিক আছে? তো এবার তোমাদের দেখো এখানে তোমাদের যেতে গেলে কোয়ালিফিকেশন কি লাগে। দেখো কোয়ালিফিকেশন ভাই নর্মালি তোমরা জানো সিম্পল টেন পাস হলেই কিন্তু তোমরা কিন্তু এখানে যেতে পারবে। কি বললাম? সিম্পল টেন পাস হলে কিন্তু এখানে কিন্তু যেতে পারবে মেল এবং ফিমেল। কি বললাম? সিম্পল টেন পাস হলে, চাই তুমি কনস্টেবল জিডিতে যাও বা কনস্টেবল তুমি ট্রেডসম্যানে যাও, সিম্পল টেন পাস হলে যাবে, কোনো পার্সেন্টেজের ব্যাপার নেই, ডাউট ক্লিয়ার আশা করছি। ওকে, তো এখানে তোমাদের বয়স সীমা থাকতে হবে। দেখো বয়স সীমা তুমি যদি জিডিতে যেতে যাও, সোলজার জেনারেল ডিউটি, ঠিক আছে, তো আঠারো থেকে তেইশ কিন্তু বয়স থাকবে। কিন্তু একটা জিনিস আমি হিসাব মতো দেখলাম যে এই যে জিডি কনস্টেবলের ভ্যাকান্সি, এই সতেরো হাজারের মধ্যে যেটা জিডির ভ্যাকান্সি থাকবে, যেটা সোলজার জেনারেল ডিউটি, সেই ভ্যাকান্সিটা কিন্তু এসএসসি কিন্তু নিয়োগ করবে, ঠিক আছে? এসএসসি কিন্তু এখানে তোমার এখানে নিয়োগটা কিন্তু করাবে, ঠিক আছে, এসএসসি, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি তোমার এখানে এই যে বাকি যে ভ্যাকান্সি গুলো আসবে তোমার, তারপরে তোমার এইচসিএম, তারপর তোমার এএসআই, তারপর তোমার ট্রেডসম্যানের যে ভ্যাকান্সি গুলো, এগুলো কিন্তু তোমার অ্যাকচুয়ালি কিন্তু নিয়োগ করাবে আলাদা আলাদা ভাবে, ঠিক আছে? এটা কিন্তু এসএসসির মাধ্যমে কিন্তু নিয়োগটা কিন্তু করাবে না। এখানে তোমার বয়স থাকতে পারে আঠারো থেকে পঁচিশ এবং ওবিসি এসটিরা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। এবং এএসআই কিছু কিছু ক্ষেত্রে তোমার কি হয়, আঠারো থেকে আঠাশে বয়স থাকে, ঠিক আছে, যেখানে তোমার ওবিসি এসটিরা কিন্তু এক্সট্রা আবার ছাড় পাওয়া যায়। ওকে, কিন্তু সোলজার জেনারেল ডিউটিতে জিডিতে কিন্তু আঠারো থেকে তেইশ কিন্তু জেনারেল ক্যান্ডিডেট, ওবিসি এসটা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে, ওবিসি তিন বছর, এসসি এসটি কিন্তু পাঁচ বছর বয়সে ছাড় পেয়ে যাবে। ওকে, এখানে দেখো হাইট, হাইট লাগবে তোমার দু রকমের হাইট থাকলে কিন্তু ওখানে যেতে পারবে। যেমন অ্যাকচুয়ালি দেখো ছেলেদের হাইট একশো সত্তর সেন্টিমিটার কিসে লাগে, এসএসসি জিডিতে, যেটা তোমার সোলজার জেনারেল ডিউটি, এবং যেটা ট্রেডসম্যানের ভ্যাকান্সি সেখানে কিন্তু একশো পঁয়ষট্টি হাইট লাগে ছেলেদের, ওয়ান সিক্স ফাইভ, ঠিক আছে। আর মেয়েদেরও সেম দুটো হাইট, এসএসসিতে তোমার কি হয়, যেটা জেনারেল ডিউটিতে সেখানে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট লাগে, এবং যেটা ট্রেডসম্যানের ভ্যাকান্সি মেয়েদের সেখানে কিন্তু আবার একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট লাগে। তো যতই ছেলে আছে মেয়ে আছে ভালো করে পড়াশোনা করে দু হাজার পঁচিশে বাই সব থেকে বেশি ভ্যাকান্সি আসবে, এইটুকু তোমাকে আমি এরপরে একশো পার্সেন্ট লিখে দিলাম, সব ডিপার্টমেন্টের ভ্যাকান্সি কিন্তু ছাড়বে। এমনকি সিআরপিএফ এর আপডেট পাওয়া যাচ্ছে, সিআরপিএফ যেটা সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স, ঠিক আছে, কোবরা কমান্ডো যেসব ছেলেদের স্বপ্ন যে কোবরা কমান্ডো যাবো ছেলে মেয়েরা, তো তোমরা কোবরা কমান্ডো যেতে পারবে সিআরপিএফ থেকে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু ভ্যাকান্সি বিশাল জলদি আসছে, আর এই যে সতেরো হাজার ভ্যাকান্সি এটা কিন্তু খুব জলদি কিন্তু নিয়োগ কিন্তু করবে। কারণ অ্যাকচুয়ালি মাথায় রাখবে তোমাদের জিডি যেহেতু এসএসজিডির মধ্যে যে বিএসএফ সিআরপিএফ যেখানে নিয়োগ করে না, এদের কিন্তু সব রিক্রুটমেন্ট গুলো কারা করায়, এএসআই, ঠিক আছে, তারপর তোমার হেড কনস্টেবল, এরাই কিন্তু রিক্রুটমেন্ট গুলো করে। তাহলে কিন্তু অ্যাকচুয়ালি এই যে সতেরো হাজার তোমাদের রিক্রুটমেন্ট করাবে, এর মধ্যে কিন্তু সোলজার জেনারেল ডিউটি মানে জিডি বালা থাকবে, ট্রেডসম্যান ট্রেডসম্যান থাকবে, তারপর তোমার কিন্তু এএসআই, ঠিক আছে, হেড কনস্টেবল, এগুলো সব রকম ডিপার্টমেন্টের কিন্তু থাকবে। কেননা অ্যাকচুয়ালি দেখো তুমি যদি জিডিতে তুমি চাকরি করো, তোমাকে তো রান্না করে খোয়াতে হবে, তাই না? রান্না করে কে খাওয়াবে তোমাকে, ট্রেডসম্যান বলা। তারপর তোমার সোলজার জিডি, জিডি কে যদি নিয়োগ করতে হয়, নিয়োগটা করাবে কে, ট্রেডসম্যানে না, কারা করাবে, এএসআই, তারপর তোমার হেড কনস্টেবল, এরা কিন্তু রিক্রুটমেন্ট করায়, ঠিক আছে। ডাউট ক্লিয়ার? তো আশা করছি তোমার ডাউট ক্লিয়ার গেছে। এই যে সতেরো হাজার ভ্যাকান্সির মধ্যে কিন্তু তিন রকম ডিপার্টমেন্টে তোমরা ভ্যাকান্সি পেয়ে যাবে, তিন রকম কোয়ালিফিকেশন কিন্তু পেয়ে যাবে। অ্যাকচুয়ালি তোমার এই বারোই পাস লাগে তোমার এই হেড কনস্টেবল, ঠিক আছে, বারোই পাস, আর বাকি তোমার সোলজার জেনারেল ডিউটি জিডিতে তোমার টেন পাস এবং ট্রেডসম্যানেও টেন পাস। কিন্তু অ্যাকচুয়ালি ট্রেডসম্যানের জন্য তোমার কিন্তু এনএসকিউএফ এর সার্টিফিকেট কিন্তু চাই, ঠিক আছে, কি বললাম, এই যে ট্রেডসম্যানের যে ভ্যাকান্সি এখানে কিন্তু এনএসকিউএফ এর সার্টিফিকেট কিন্তু চাই, যেটা ফুড প্রোটেকশন কিচেন সার্ভিস, ঠিক আছে।
তো তোমরা ভাববা যে দাদা কোথায় কোর্স করলে ভালো হয়। দেখো তোমরা যদি কোর্স করো তো আমাদের কলেজে করতে পারো, এখানে নাম্বার দেখতে পাচ্ছ, ঠিক আছে? এখানে হোয়াটসঅ্যাপে এস এম এস করে দেবে, ডাউট ক্লিয়ার করে নেবে, অ্যাডমিশন হয়ে যাবে, ডাউট ক্লিয়ার, ঠিক আছে? তো এটুকু ছিল স্পেশাল আপডেট। তোমাদের নতুন ষোলোটা ব্যাটালিয়ন তৈরি হচ্ছে, সেই জন্য তোমাদের ভ্যাকান্সিটা কিন্তু জলদি কিন্তু আসার চান্স বিশাল। কেননা জানো তো অ্যাকচুয়ালি এখন ইউথ চলছে, মানে কত সৈনিক শহীদ হয়ে যাবে, প্লাস তোমার এমনিতে ভ্যাকান্সি প্রচুর খালি আছে বিএসএফ এ। কারণ বিএসএফ এর দু হাজার চব্বিশে শর্ট নোটিশ আসার পরে কিন্তু ভ্যাকান্সি কিন্তু ফুল নোটিশ আসেনি। কেন আসেনি? তার কারণ হচ্ছে তোমাদের ভেরিফিকেশন কিছুদিন আগেই কিন্তু হলো, ঠিক আছে? যারা ট্রেডসম্যানের চাকরি পেয়েছে দু হাজার তেইশ চব্বিশে, তাদের ভেরিফিকেশন এক মাস আগে কিন্তু ভেরিফিকেশন তাদের কিন্তু আমাদেরই কলেজে এসেছিল, ঠিক আছে? তোমাদেরকে একটা ভিডিও করে আমি শুনিয়েছিলাম সবকিছুই, ঠিক আছে? তো তোমাদের ভেরিফিকেশন এখনো কিছু কিছু সেন্টারে এখনো বাকি আছে, এখনো কিছু কিছু সেন্টারে পুরো ভেরিফিকেশন বাকি আছে। সেই ভেরিফিকেশনটা আশা করছি এই মাসে কমপ্লিট হওয়ার কথা আছে, মে মাসে। আর এই মাসে কমপ্লিট হলে আশা করছি পরের মাসে তোমাদের ভ্যাকান্সি রিলিজ হওয়ার একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট চান্স ভাই, এটুকু তোমাদেরকে বলে দিলাম, ওকে? তো এইটুকু ছিল স্পেশাল আপডেট। তোমাদের এই ষোলো খান ব্যাটালিয়ন তৈরি হচ্ছে, সেই জন্য তোমাদের ভ্যাকান্সি ভাই খুব জলদি ভাই সতেরো হাজার কিন্তু নিয়োগ করাবে। আর তোমাদের একটা জিনিস বলছি, যারা দেখছো চাকরি করতে চাও ভাই দু হাজার পঁচিশে মেহনত করে দু হাজার পঁচিশে সব থেকে কিন্তু ডিপার্টমেন্টে ভ্যাকান্সি বেশি পাবে, এটুকু তোমাদেরকে বলে দিলাম, ওকে? তো আজকের ভিডিও এখান থেকে বন্ধুরা, নেক্সট ভিডিও যাবার আপনার সঙ্গে মিলবো, ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।